আমাকে লজ্জা শরম নাই, তাই আমরা বউ ইচ্ছা খাই।
ঈদের দিন থেকে সিনেমা হলে উড়াধুরার তুফান লাগাচ্ছে শাকিব
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়াধুরা।
খান। আর গতকালকে থেকে ইউটিউবে তুফান লাগাচ্ছে, ঝড় বসাই দিছে ওমর অন ফায়ার।
বিষয়টা একটু ব্যাখ্যা করবে?
তো ওমর অন ফায়ার রিসেন্টলি একটা টিভিতে ওনার একটা ইন্টারভিউ দিছে।
দর্শক, আপনারা আছেন অসময় টিভির সাথে।
এই টিভিতে দিছে অসময়। এই অসময় টিভির নামটা আমি জীবনে প্রথম শুনলাম। এই টিভিতে উনি ইন্টারভিউ দিছে। আর এই টিভিতে ইন্টারভিউ দেওয়ার সময় উনি বলছে কাপল ব্লগারদের জন্মটা কিভাবে হয়েছে।
ধর্ম তো আমি দিতে চাই নাই, আসলে এটা ভুল হয়ে গেছে। দোষটা তো আর আমার না, দোষটা হইলো ঘরের রাইতের ফার্মেসি খোলা ছিল না।
আমি বিশ্বাস করি না।
তো এইভাবে কাপল ব্লগারদের জন্ম হয়। আর কাপল ব্লগাররা নিজেদের ভিউর জন্য যে কোনো কিছু করতে পারে।
আরে সমস্যা নাই, আমি কাপল ব্লগার বউ না, ভিডিওর ভিউর জন্য আমি যার সাথে বসতে পারি, যা ইচ্ছা তাই করতে পারি।
প্রমাণ পাইছেন তো? যে কোনো কিছু করা কাপল ব্লগারদের সম্ভব। এই ভিডিওতে সম্পূর্ণ ভিডিওটা প্রায় 23 মিনিটের। আগের ভিডিওতে উনি আগে একটা ভিডিও দিয়েছে টিকটকারদেরকে নিয়ে, যারা টিকটকের মানে ফালতু সেলিব্রিটি, তোকাই সেলিব্রিটি, তাদেরকে উনি এমনভাবে আগুন লাগাইছে তাদের পিছনে, যে আগুনে তারা একদম জ্বলে পড়ে শেষ হয়ে গেছে, তাদের অবস্থা খুবই করুণ হয়ে গেছে। আর এখন নতুন ভিডিওতে কাপল ব্লগারদেরকে তো উনি তেল ছাড়া রোস্ট করে দিয়েছে। পুরো ভিডিওটা না দেখলে আপনারা বুঝবেন না। 23 মিনিটের যে ভিডিওটা উনি করছে, প্রত্যেকটা সেকেন্ডে সেকেন্ডে টুইস্ট আছে। এখন এই ভিডিওটা দেখার পরে কাপল ব্লগারদের যে কী অবস্থা হয় সেটা নিয়ে আমি একটু চিন্তিত আছি। ওনার ভিডিওতে উনি একদম বাস্তব চিত্রটা তুলে ধরছেন। কাপল ব্লগার যারা আছে তারা ভাইরাল হওয়ার জন্য, ভিউর জন্য, টাকা ইনকামের জন্য তারা যে কত নিচে নামতে পারে, এই ভিডিওতে উনি সম্পূর্ণ জিনিসটা বুঝিয়ে দিচ্ছে। এখন যারা কাপল ব্লগার আছেন, যাদের কিছুদিন পরে পরে লিঙ্ক ভাইরাল হয়, যারা বউকে নিয়ে টয়লেটে ভিডিও বানান, যারা বউকে নিয়ে খাটের ভিডিও বানান, যারা বউর চেহারা বিক্রি করে খান, আপনাদের অবস্থা এই ভিডিওটা দেখার পরে যে কি হবে আমি সেটা এখন কল্পনা করতে পারতেছি না। আমার মনে হয় আপনাদের পিছনে এমন আগুন লাগাইছে, এই আগুন আপনারা সহজে নিভাইতে পারবেন না। ফায়ার সার্ভিস খবর দিলেও আপনারা এই আগুনটা নিভাইতে আপনাদের খুবই কষ্ট হবে। আপনাদের পিছনে এমন আগুন লাগাইছে ওমর অন ফায়ার। ওমর অন ফায়ার মানে কিন্তু ব্র্যান্ড। এই ব্র্যান্ডের যে ভিডিও নিয়ে আসে এটাই ভাইরাল। গত কালকে আপলোড দিছে, এখন প্রায় 6 লাখ ভিউ হয়ে গেছে। ভালো ভালো সেলিব্রিটিদের ভিডিওতে এরকম ভিউ হয় না। ওমর অন ফায়ারের যে ভিডিওগুলো নিয়ে আসে, যে এইগুলোতে যে ধরনের ভিউ হয়, প্রত্যেকটা ভিডিও শিক্ষণীয়, ফানি ভিডিও, তবে প্রত্যেকটা শিক্ষণীয় বিষয় আছে। বাংলাদেশে বর্তমান সময়ে কাপড় ব্লগাররা যে ধরনের জগা খিচুড়ি কন্টেন্ট আমাদেরকে উপহার দেয়, যে ধরনের অ্যাডাল অ্যাডাল জিনিস আমাদেরকে উপহার দেয়, এটা হচ্ছে সঠিক একটা মানে প্রতিবাদমূলক ভিডিও ওমর অন ফায়ারে বানাইছে কাপড় ব্লগারদের বিরুদ্ধে। তেল ছাড়া রোস্ট করে দিয়েছে। কিছুদিন আগে উনি বলছিল ওনার একটা রিলস ভিডিওতে, নেক্সট ভিডিও কাপল ব্লগারদেরকে নিয়ে উনি করতেছে। আর কাপল ব্লগারদেরকে নিয়ে উনি যে ভিডিওটা করছে, আপনারা যদি না দেখেন বিশ্বাস করতে পারবেন না এই কাপল ব্লগারদেরকে উনি কিভাবে রোস্ট করছে।
এখন দেখার বিষয় কাপল ব্লগাররা এই ভিডিওটা কিভাবে নেয় এবং তাদের প্রতিক্রিয়াটা কি হয় সেটা দেখার জন্য সবাই প্রস্তুত থাকেন। ভিডিওটা ট্রেন্ডিং কাঁপাবে, ইউটিউবে অলরেডি কাঁপানি শুরু করে দিয়েছে। এখন আপনারা যদি কেউ মনে করেন আমি ওমর অন ফায়ারকে সাপোর্ট করে ভিডিও বানিয়েছি, একদম মানে এটা আপনার ধারণা একদম ভুল। কারণ আমার কাছে ভিডিওটা ভালো লাগছে, ভিডিওর টপিকটা ভালো লাগছে, সমাজের আবর্জনা নিয়ে উনি কথা বলছে, সে কারণে আমার কাছে ভিডিওটা ভালো লাগছে, যার কারণে কথা বলা। আপনারা যদি ভিডিওটা না দেখেন বুঝবেন না। 23 মিনিটের ভিডিওটা দেখেন, এরপর এসে কমেন্টস করেন।